মাঠে উৎপাদন ভালো, বাজারে সরবরাহ রয়েছে পর্যাপ্ত, তারপরও কমছে না সবজির দাম। বরং কৃষি বিপণন অধিদপ্তরের তথ্য বলছে, বছর ব্যবধানে রাজধানীতে এক কেজি বেগুনের দাম বেড়েছে প্রায় সাত টাকা। ঊর্ধ্বমুখী বরবটি, সিম ও কপির দরও। বাজারে এসেছে শীতকালীন সবজি, রয়েছে চাহিদা মতো সরবরাহ, তবুও কমছে না কাঁচা এই পণ্যের দাম, যা নিয়ে অসন্তোষ রয়েছে ক্রেতা মনে। তারা বলছেন, সামান্য কমলেও দাম এখনও অনেক চড়া। শীতকালীন সবজি অনুযায়ী দাম নাগালের বাইরে। তবে বিক্রেতাদের দাবি, বাজারে শীতকালীন সবজির সরবরাহ বাড়লেও তা চাহিদার তুলনায় পর্যাপ্ত নয়। সরবরাহ পুরো দমে শুরু হলে দাম নাগালে চলে আসবে। কৃষি বিপণন অধিদপ্তরের তথ্যে জানা গেছে, বর্তমানে রাজধানীর বাজারে এক কেজি বেগুন বিক্রি হচ্ছে সত্তর থেকে একশত বিশ টাকায়। এক মাসে কেজিতে কমেছে পাঁচ টাকা। যদিও এক বছরে এক কেজিতে বেগুনের দাম বেড়েছে আটান্ন টাকার বেশি। চলতি বছর এক কেজি বরবটি কিনতে ক্রেতাকে গুনতে হচ্ছে আশি থেকে একশত টাকা, যা গত বছরের একই সময়ের তুলনায় সাড়ে বারো টাকা বেশি। ফুলকপি বিক্রি হচ্ছে পঁয়তাল্লিশ থেকে সত্তর টাকায়, যা গত বছর বিক্রি হয়েছে পঁয়ত্রিশ থেকে ষাট টাকা দরে। দাম বেড়েছে বাঁধাকপিরও। এক বছরে পাঁচ টাকার বেশি বেড়ে বর্তমানে এই সবজি বিক্রি হচ্ছে চল্লিশ থেকে ষাট টাকায়। বছর ব্যবধানে কেজিতে দশ টাকা বেড়েছে সিমের দামও। রাজধানীর বাজারে বিক্রি হচ্ছে একশত থেকে একশত বিশ টাকায়। তবে নিম্নমুখী মূলার দর গত বছরের একই সময়ের তুলনায় ষোলো টাকার বেশি কমে বর্তমানে প্রতি কেজি মূলা বিক্রি হচ্ছে চল্লিশ থেকে ষাট টাকায়। Lucky Akter, up to date news, Dhaka.